হুম
দেন হচ্ছে এগুলো সব কিন্তু ব্র্যান্ডেড, এগুলো সবই হচ্ছে ব্র্যান্ডেড। আপনার ব্র্যান্ডগুলো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, শুধুমাত্র পাঁচশো টাকায়।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের শার্ট পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, ভাবা যায়? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
যারা হচ্ছে বেসিক এক কালারের শার্ট খুঁজছেন তারাও আমাদের কাছে এই ডিসকাউন্টের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমরা সিক্সটি পার্সেন্টের অফারও কিন্তু আমরা কিছু টি শার্ট রেখেছি আপনাদের জন্য।
এগুলো হচ্ছে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে না?
ইয়েস, এগুলো সব এগুলো সব হচ্ছে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট, কোনো তিনটা এক হাজার টাকা। অ্যান্ড আপনার ব্র্যান্ডগুলো দেখছেনই, এগুলো সবই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি অ্যান্ড এক্সপোর্টের এগুলো। এই হলিডেজের মধ্যে যারা হচ্ছে ভ্যাকেশনে বের হয় তাদের জন্য কিন্তু এগুলো ফ্যান্টাস্টিক হবে। এই যে দেখেন হোয়াইটে আছে আপনার ব্র্যান্ডগুলো, হ্যাঁ একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
যদি এগুলো কিন্তু সব অরিজিনাল, অরিজিনাল ব্র্যান্ডের টি শার্ট। এই ড্রপ শোল্ডারগুলো কিন্তু আপনি থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। পোলোগুলোর মধ্যে কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট অফ পাচ্ছেন। ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক পোলোগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দের পোলোগুলো বেসিক্যালি আমাদের কাছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টও পেয়ে যাবেন। এই সকল প্রোডাক্ট হচ্ছে আপনার কিউসি চেক করা অ্যান্ড সবগুলো হচ্ছে আপনার খুবই ফেমাস রেনাউন্ড ব্র্যান্ড। এটা না আসলে আপনারা আর কি বলতে বুঝতে পারবেন না। এই প্যান্ট একটু কোয়ালিটিটা আপনি একটু ধরে,
হুম ফ্যাব্রিক্স খুব ভালো আর অরিজিনাল এক্সপোর্ট তো
আচ্ছা এগুলো সব অরিজিনাল এক্সপোর্টের, সব অরিজিনাল এক্সপোর্ট। অ্যান্ড এখানে যে কয়টা প্যান্ট টুয়েলভ প্যান্ট দেখাবো গ্যাভার্ডিন, এগুলো কিন্তু সবগুলোর মধ্যে একটা হিউজ ডিসকাউন্ট পাচ্ছেন। এই একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
একেবারে অরিজিনাল রকিশ। হ্যাঁ
যেটা হচ্ছে বস, বসের প্যান্ট আপনার, এটা হচ্ছে ডেনিমের আরজির বসের।
আচ্ছা বস।
যে প্রাইসটা দেবো আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এই সকল ব্র্যান্ডের এই সকল প্রোডাক্টের মধ্যে এর থেকে কম প্রাইস আর কেউই দিতে পারবে না। আপনার কিন্তু এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, ল্যাকোস্টের, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রিজবিনে। Rizbin থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের পোশাক দেখাবো। আজকের ভিডিওতে কিন্তু আপ টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পোশাক পেয়ে যাবেন।
যে ইনশাআল্লাহ,
আচ্ছা, আর আমাদের সাথে আছেন সব থেকে ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। প্রথমে কি দেখাবেন?
যাক মাশাআল্লাহ। আজকে বেসিক্যালি আমরা ফার্স্টে স্টার্ট করব আমাদের রাউন্ডনেক দিয়ে।
আচ্ছা
আমাদের এই রাউন্ডনেকে একটা ধামাকা একটা অফার চলতেছে, যে কোনো তিনটা আমরা শুধুমাত্র ওয়ান থাউজেন্ড প্রাইসে দিচ্ছি।
হুম
আপনার ওয়ান থাউজেন্ড টাকা, জি আপনার যে কোনো তিনটা হচ্ছে, এগুলো কিন্তু সবই এক্সপোর্ট কোয়ালিটির, এগুলো সবই হচ্ছে এক্সপোর্টের।
আচ্ছা, যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকায়। আচ্ছা
হিউজ কালেকশন আছে, মোর দেন আপনার ওয়ান ফিফটি প্লাস ডিজাইন আছে অ্যান্ড সাইজও মোটামুটি অনেকগুলোই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
আশা করি আপনাদের সাইজের মধ্যে আপনারা এখানে প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, কিছু কিছু কালেকশন আমাদেরকে দেখিয়ে দেন ভাই।
আচ্ছা, যেরকম হচ্ছে এই যে এটা একটা দেখেন, দেন হচ্ছে এগুলো সব কিন্তু ব্র্যান্ডেড, এগুলো সবই হচ্ছে ব্র্যান্ডেড।
হুম
আপনার ব্র্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, আশা করি আপনাদের এই প্রোডাক্টগুলো আর কি খুবই ফ্যান্টাস্টিক।
একে তো হচ্ছে সব ব্র্যান্ডের, দ্বিতীয় হচ্ছে তিনটা এক হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
যে কোনো তিনটা এক হাজার টাকা। অ্যান্ড আপনার ব্র্যান্ডগুলো দেখছেনই, এগুলো সবই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি অ্যান্ড এক্সপোর্টের এগুলো, এগুলোর নিটিং ডাইং খুবই ফ্যান্টাস্টিক। অ্যান্ড এগুলো হচ্ছে আপনার যে ওয়াশের পর যে আপনার কালার ফেড হয়ে যাওয়া, দেন কাপড় ছেড়ে দেওয়া, এরকম প্রবলেমগুলো কিন্তু ফেস করবেন না, যেহেতু আমরা বলেই রাখি আমরা সব এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট সেল করে থাকি।
হুম,
এখানে আরও এই যে দেখেন ব্র্যান্ডের এটা দেখতেই পাচ্ছেন, এগুলো জি এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের ভ্যারাইটি ডিজাইনের।
ল্যাকোস্টের বিভিন্ন ব্র্যান্ডের আছে, অনেক ব্র্যান্ড আছে। হ্যাঁ,
এই যে দেখেন
আচ্ছা, এগুলোর মধ্যে সাইজ কি কি পাবে?
এগুলো হচ্ছে S M L X L double X L three X L পর্যন্ত আছে, বাট সবগুলো ডিজাইনের না, আপনার আমাদের শপে ভিজিট করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। এখানে এই যে দেখেন এই ব্র্যান্ডেরও আছে, আরও হিউজ ব্র্যান্ডের, আপনি কি কালার চাবেন কি ডিজাইন চাবেন সবগুলো কিন্তু মোটামুটি আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম,
যারা হচ্ছে প্রিন্টেড টি শার্ট পছন্দ করে, বেসিক্যালি এগুলো হচ্ছে আপনার এই হলিডেজের মধ্যে যারা হচ্ছে ভ্যাকেশনে বের হয় তাদের জন্য কিন্তু এগুলো ফ্যান্টাস্টিক হবে। এই যে দেখেন হোয়াইটে আছে, কি কালার লাগবে সব কালারই আমাদের Rizbin আপনারা পেয়ে যাবেন।
তো ভাই এখন কি দেখবো আমরা?
এখন আমরা original branded round neck T shirt দেখাবো, যেগুলো হচ্ছে এই ব্র্যান্ডগুলো আগে ফার্স্ট আমরা দেখিয়ে নিই।
আচ্ছা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল,
আশা করি আপনার ব্র্যান্ডগুলো হ্যাঁ একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যদি ডুপ্লিকেট বের হয় আমরা হান্ড্রেড আপনাদেরকে ই করবো, দেখেন
ক্যাশব্যাক দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ ক্যাশব্যাক দিয়ে দেবো। এগুলো সব হচ্ছে এই ব্র্যান্ডগুলোর হচ্ছে আপনার অরিজিনাল। জাস্ট আমাদের শপটা ভিজিট করবেন, শপটা ভিজিট করে এই প্রোডাক্টগুলো পারচেস করলে আপনি যখন ফেব্রিকটা ধরবেন, এটা ফেব্রিকগুলো ধরলে আপনি বুঝতে পারবেন যে এটার কোয়ালিটিটা কি।
হুম হুম হুম
অ্যান্ড এগুলো কিন্তু আমরা আজকের ভিডিওতে শুধুমাত্র এই ভাইয়ের জন্য আমরা থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট,
হ্যাঁ, আপনার এখানে যতগুলো টি শার্ট আছে এগুলো সবগুলোর মধ্যে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। এগুলো হচ্ছে আগে নাইন ফিফটি করেছিল, বাট এখন আজকের ভিডিওতে শুধুমাত্র আপনারা সিক্স হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন।
অনলি ছয়শো টাকা।
হ্যাঁ, আমাদের কিন্তু আরও ড্রপ শোল্ডার আছে, ড্রপ শোল্ডারগুলোও দেখাই। এগুলোও কিন্তু সব অরিজিনাল অরিজিনাল ব্র্যান্ডের টি শার্ট। এই ড্রপ শোল্ডারগুলো কিন্তু আপনি থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে শুধুমাত্র সিক্স হান্ড্রেড টাকা। আপনারা এই এই যতগুলো ড্রপ শোল্ডার দেখাবো এই ড্রপ শোল্ডার সবগুলো হচ্ছে শুধুমাত্র সিক্স হান্ড্রেড টাকায় পেয়ে যাবেন।
হুম, এই যে এগুলো, হ্যাঁ সেম,
জি, এগুলো সব হচ্ছে আপনার থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, সবগুলো থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট,
আর সবই থাকবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। হ্যাঁ,
সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। অ্যান্ড হচ্ছে এগুলোর ফেব্রিকটা আপনি যখন সামনাসামনি ধরবেন তখনই আপনি বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা কি। আমরা Rizbin ফার্স্টের থেকেই আপনাদেরকে কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে আসছি, ইনশাল্লাহ আমাদের লাস্ট পর্যন্ত কোয়ালিটিফুলটাই আপনাদেরকে প্রোভাইড করে যাবো ইনশাআল্লাহ। এই যে এই টি শার্টটা হচ্ছে আপনার সিঙ্গাপুরের, এগুলো হচ্ছে আমরা সিঙ্গাপুর থেকে নিয়ে আসছি।
আমরা কিন্তু সব অরিজিনাল ব্র্যান্ডের এই টি শার্টগুলোই আমরা সবসময় কাস্টমারদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি। এখানে আরও হিউজ আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ইয়ে ই আছে, প্রোডাক্ট লাইন আপ আছে। আশা করি আপনাদের এখানের প্রোডাক্টগুলো পছন্দ হবে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেকগুলো ব্র্যান্ড আছে, মিক্সড ব্র্যান্ড আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার কি লাগবে সেটা কিন্তু আমাদের রিজবিনে পেয়ে যাবেন। আমাদের রাউন্ড নেকের কিন্তু আরও কিছু ইয়ে কালেকশন আছে, আশা করি আপনি এগুলো সব দেখবেন। এই ব্র্যান্ডটাও আপনার সকলেরই পছন্দের। অ্যান্ড এই ব্র্যান্ডের কিছু জিন্সও আছে, সেটাও দেখাবো কিন্তু আজকে। এই ডিজাইনগুলো আগে একটু দেখাই।
এগুলো সবই হচ্ছে লিভাইজের না?
জি, এগুলো সব হচ্ছে অরিজিনাল, এগুলো সব অরিজিনাল ডিভাইসের।
হুম,
এই প্রোডাক্টগুলো এগুলো সবই হচ্ছে অরিজিনাল ডিভাইসের। আপনারা কিন্তু আমাদের রিজবিনে আসলে এই ব্র্যান্ডের অরিজিনাল টি শার্টগুলো কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি আরও কিছু কালেকশন দেখাই।
হ্যাঁ,
এক খুবই ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক কালার, প্লাস এটার যে ডিজাইনগুলো আছে সবগুলোই কিন্তু হচ্ছে আপনার একটু ইউনিক। এগুলো একদম লেটেস্ট ডিজাইনগুলো এসেছে মার্কেটে। এগুলো কিন্তু আপনার মেল ফিমেল বোথ এই প্রোডাক্টগুলো কিন্তু পরতে পারবে। এগুলো সবই হচ্ছে ইউনিসেক্স।
আর প্রাইস থাকতেছে হচ্ছে সিক্স হান্ড্রেড।
এগুলো শুধুমাত্র আপনারা সিক্স হান্ড্রেড টাকায় পেয়ে যাবেন, আর শুধুমাত্র আপনার যে কাস্টমার আছে তারাই। সো আমাদের নেক্সট প্রোডাক্ট লাইন হচ্ছে লাগে আপনার এই পোলোগুলো।
হুম,
এই পোলোগুলোর মধ্যে কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট অফ পাচ্ছেন।
ফিফটি পার্সেন্ট
ইয়েস, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলোর মধ্যে ফিফটি পার্সেন্ট অফ পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার আগে এইট এইটিন হান্ড্রেড ফিফটি ছিল, সিক্সটিন হান্ড্রেড ফিফটি ছিল, বাট এগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনারা সব পেয়ে যাবেন শুধুমাত্র, গেস করুন তো, একটু গেস করুন, শুধুমাত্র, ইয়েস, আপনারা শুধুমাত্র এগুলো এইট হান্ড্রেডে হচ্ছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
কত? আটশো।
এখানে ইয়েস, ফ্ল্যাট এইট হান্ড্রেড টাকায়, শুধুমাত্র আটশো টাকায় এই টি শার্টগুলো পেয়ে যাবেন।
অনলি ফ্ল্যাট আটশো টাকায় পেয়ে যাবে নাকি?
যারা আমাদের রিজবিনের কাস্টমার ছিল তারা কিন্তু জানে যে আমরা এই প্রোডাক্টগুলো কত টাকা করে সেল করেছি। সো আজকে আমাদের যেহেতু এই প্রোডাক্টগুলোর একদমই লিমিটেড কিছু সাইজ আছে, সো সেই কারণে বেসিক্যালি আমরা এই প্রোডাক্টগুলো হচ্ছে এরকম হিউজ ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যে আর যেহেতু ঈদ শেষ হয়ে গিয়েছে অ্যান্ড অনেকেই আমাদের রিজবিনে আসতে পারেনি, তাদের জন্য বেসিক্যালি এই অফারগুলো দেয়া। এই ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক পোলোগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দের পোলোগুলো বেসিক্যালি আমাদের কাছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। অনলি এইট হান্ড্রেড টাকায় এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এভেল করতে পারবেন আমাদের রিজবিন থেকে। আমি আরও যে কালেকশনগুলো আছে এগুলো একটু দেখিয়ে নিই। যারা হচ্ছে বেসিক পছন্দ করে বেসিকেও আছে, যারা হচ্ছে আপনার এই যে ব্র্যান্ডেড একটু লোগো থাকবে এগুলো কিন্তু আমাদের কাছে আছে। এগুলো সব কিন্তু হচ্ছে এক্সপোর্টের hundred percent export, colour fade হয়ে যাওয়া, দেন হচ্ছে আপনার কাপড় ছেড়ে দেওয়া ওয়াশের পর এই প্রবলেমগুলো আপনারা কিছুই ফেস করবেন না আমাদের রিজবিনের পোলোর থেকে, because of আমরা এই সকল প্রোডাক্ট হচ্ছে আপনার কিউসি চেক করা অ্যান্ড হচ্ছে আপনার এগুলা নিটিং ডাইং করা, একদম হান্ড্রেড পার্সেন্ট নিটিং ডাইং করা প্রোডাক্ট সেল করে থাকি।
বায়ার থেকে।
আমাদের কাস্টমার যদি কোনো প্রবলেম ফেস করে সেটা কিন্তু আমাদেরই প্রবলেম হবে, যেটা আমরা চাই না। আশা করি আপনারা এই ভাইয়ের ভিডিওতে দেখে যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্লাস আমরা সাজেস্ট করবো আপনারা আমাদের রিজবিনটা ভিজিট করবেন। রিজবিনটা ভিজিট করে পছন্দের মতন প্রোডাক্টগুলো আপনারা খুবই সীমিত প্রাইসে এই প্রোডাক্টগুলো এভেল করতে পারবেন। শুধুমাত্র অল্প কিছুদিন কিন্তু বেসিক্যালি এই অফারটা থাকবে। সো দেরি না করে আমাদের রিজবিনে অ্যাজ সুন অ্যাজ পসিবল আসবেন। আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন, আপনার দেখে শেষ করা যাবে না। বাট এই কারণে আর কি বেসিক্যালি আপনাদেরকে আমরা প্রেফার করবো যে আমাদের রিজবিনটা আপনারা ভিজিট করবেন। আমাদের ইয়ে শপটা ভিজিট করে হচ্ছে আপনার যেটাই পছন্দ হবে যেটাই পছন্দ হবে একদমই অল্প প্রাইসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। সো আশা করি আপনারা আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন, আপনাদের পছন্দের কিছু প্রোডাক্টও আশা করি আমরা দেখিয়ে ফেলেছি। সো আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের রিজবিনে ভিজিট করুন।
ভাই এখন কি দেখাবেন?
এখন হচ্ছে আমরা কিছু শার্টেরই দেখাবো। এই শার্টের কালেকশনের মধ্যে কিন্তু আপনারা এতক্ষণ দেখালাম thirty five percent, forty percent, but এখন আমরা ফিফটি পার্সেন্টের স্লটে চলে গেলাম।
আচ্ছা, এগুলো যা থাকবে সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আমাদের সব ফিফটি ফিফটি পার্সেন্ট, সব ফিফটি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা
সো আমি একটু কিছু কালেকশন দেখাই যারা চেক শার্ট পছন্দ করেন।
আচ্ছা, এগুলো কি অরিজিনাল এক্সপোর্টের?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই অরিজিনাল এক্সপোর্টের। এগুলো হচ্ছে কটন ফেব্রিক আছে, দেন হচ্ছে আপনার স্প্যান্ডেক্স আছে। এগুলো কিন্তু এই যে এগুলো দেখেন ফাইভ পার্সেন্ট স্প্যান্ডেক্স মিক্স করা, কটনের আছে, সব ক্যাটাগরি কিন্তু চেক শার্ট পেয়ে যাবেন আমাদের।
আফটার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের পর কত টাকা আসবে এটা?
একটু গেস করুন না কত হতে পারে।
তো এটাও কি আটশো টাকা হবে নাকি?
না, এবারও কিন্তু আপনি ভুল করে ফেললেন। এবার আটশো টাকা না, এবার শুধুমাত্র পাঁচশো টাকায় এই শার্টগুলো পেয়ে যাবেন।
মাত্র পাঁচশো টাকা, তার মধ্যে অরিজিনাল এক্সপোর্টের,
ইয়েস, শুধু হ্যাঁ, তার মধ্যে অরিজিনাল এক্সপোর্টের এই যে ব্র্যান্ডগুলো আমি একটু দেখাই, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের শুধুমাত্র পাঁচশো টাকায়।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের শার্ট পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, ভাবা যায়? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
যারা হচ্ছে বেসিক এক কালারের শার্ট খুঁজছেন তারাও আমাদের কাছে এই ডিসকাউন্টের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা আবার চেক শার্ট চাচ্ছেন চেক শার্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। জাস্ট একটু কোয়ালিটিটা দেখেন আমাদের কাস্টমারদেরকে, একদম হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্টের।
হুম, খুব সুন্দর।
এটা কোনো আর কি কোনো কনফিউশন নেই। আপনারা আমাদের প্রোডাক্টটা যদি কোনো কনফিউশন থাকে আমাদের রিজবিনে কিন্তু ভিজিট করে প্রোডাক্টগুলো এই করতে পারেন। অ্যান্ড আপনার Rizbin Rizbin করতেছে অনেকক্ষণ ধরেই।
হ্যাঁ, এটা লোকেশনটা কোথায় ভাই?
আচ্ছা, এটা লোকেশনটা হচ্ছে Adabor ring road, Shahbuddin plaza, shop number thirty three thirty four, আর ফ্লোর নাম্বার ফার্স্ট ফ্লোরে আমরা হচ্ছে অবস্থিত হচ্ছি। সো এখানে কিন্তু আরও কিছু শার্ট আছে আপনাদের, এগুলো আশা করি আপনাদের পছন্দের শার্টগুলো এর মধ্যে দেখিয়ে ফেলেছি।
আচ্ছা,
আরও অনেক কালেকশন আছে, আপনারা আমাদের শপটা ভিজিট করবেন, শপটা ভিজিট করে এরপরে প্রোডাক্টগুলো পারচেস করলে আমরা আরও বেশি খুশি হব। অ্যান্ড আজকে সব দেখাবো না, আশা করি আপনারা এসে আরও দেখতে পারবেন আমাদের এখানে এখানে আরও হিউজ কালেকশন আছে। আমরা সব দেখাবো না আজকের ভিডিওতে, আমাদের ভিজিট করতে হবে আমাদের শপটাতে, তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিজের চোখে এটার কোয়ালিটিটা কীরকম সব কিছু কিন্তু তখন বুঝতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের ফিফটি পার্সেন্টের স্লটে যা বলছিলাম, এগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট স্লটে, এগুলো ষোলোশো পঞ্চাশ করে ছিল, এগুলো কিন্তু আপনারা শুধুমাত্র এইট হান্ড্রেড টাকায় পেয়ে যাবেন, শুধুমাত্র আটশো টাকায় আপনারা এই সকল যত পোলো আছে, হ্যাঁ সব হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এগুলো সব fifty percent discount and after discount এগুলো হচ্ছে শুধুমাত্র এইট হান্ড্রেড টাকায়।
হুম, আচ্ছা, অনলি আটশো টাকায় flat fifty percent discount,
আপনারা এগুলো শুধুমাত্র এইট হান্ড্রেড টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো এভেল করতে পারবেন। এখানে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে অ্যান্ড ব্র্যান্ডগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, সব সবই সবগুলো হচ্ছে আপনার খুবই ফেমাস রেনাউন্ড ব্র্যান্ড। আশা করি আপনারা এই এই সকল ব্র্যান্ডের পোলো টি শার্টগুলো যদি পরেন অবশ্যই আমাদের রিজবিনে সর্বপ্রথম ভিজিট করবেন অ্যান্ড ভিজিট করে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। এখন তো ফিফটি পার্সেন্ট দেখালাম, ফিফটি পার্সেন্টের পাশাপাশি এর থেকে বড় ডিসকাউন্ট আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি, সেটা হচ্ছে কি বলুন তো কি?
sixty percent.
Yes, এবার কিন্তু আপনি সঠিক ধরতে পেরেছেন।
আচ্ছা,
আমরা সিক্সটি পার্সেন্টের অফারও কিন্তু আমরা কিছু টি শার্ট রেখেছি আপনাদের জন্য।
এগুলো হচ্ছে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে না?
ইয়েস, এগুলো সব এগুলো সব হচ্ছে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট অ্যান্ড প্রাইসটা কি হতে পারে একটু গেস করেন না।
কত? ছয়শো টাকা।
আল্লাহ, আপনি কিন্তু এবার কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেট বলেছেন। এগুলো কিন্তু সব সিক্স হান্ড্রেড টাকায় কিন্তু আপনারা আমাদের একেবারে অরিজিনাল এক্সপোর্টের শুধুমাত্র সিক্স হান্ড্রেড টাকায় eighty sixty percent discount, sixty percent discount.
একেবারে অরিজিনাল এক্সপোর্টের পোলোগুলো পেয়ে যাচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড টাকায়, sixty percent discount,
Huge collection আছে, হিউজ কালেকশন আছে। আপনার জাস্ট কি ফেব্রিকের লাগবে সেই ফেব্রিকেই কিন্তু আমাদের কাছে পাবেন। অ্যান্ড অনেক ভ্যারাইটি ডিজাইনের ব্র্যান্ড আছে আমাদের এখানে। আশা করি আপনারা আপনাদের ব্র্যান্ডেড ডিজাইনের ব্র্যান্ডেড ডিজাইনের পোলোগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদমই একদম সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে।
sixty percent ডিসকাউন্টে। এতক্ষণ যাবত তো আমরা পোলো টি শার্ট দেখলাম, টি শার্ট দেখলাম, শার্টও দেখলাম, প্যান্ট কি নাই আপনাদের কাছে?
জি অবশ্যই প্যান্ট আছে আমাদের রিজবেনে। একটা জেন্টস আইটেমের মধ্যে এ টু জেড আমাদের কাছে সব কিছু পেয়ে যাবেন। আমাদের রিজবিনটা আগে ভিজিট করতে হবে, তখনই কিন্তু বুঝতে পারবেন। সো চলুন আজকে প্যান্টের সেগমেন্টে একটু চলে যাই।
হুম
যারা টুইল প্যান্ট পছন্দ করেন, টুইল প্যান্টে কিন্তু আপনাদের জন্য একটা আর কি খুবই এক্সক্লুসিভ একটা অফার আছে। এটা না আসলে আপনারা আর কি বলতে বুঝতে পারবেন না। এই প্যান্টের একটু কোয়ালিটিটা আপনি একটু ধরে, আচ্ছা, এগুলো সব অরিজিনাল এক্সপোর্ট, সব অরিজিনাল এক্সপোর্ট।
হুম ফ্যাব্রিক্স খুব ভালো আর অরিজিনাল এক্সপোর্ট তো।
আমি
আচ্ছা, প্যান্টে কি ডিসকাউন্ট আছে আপনাদের?
আজকের ভিডিওতে এ টু জেড সবগুলোর প্রোডাক্টে হচ্ছে ডিসকাউন্ট পাবে।
আচ্ছা আচ্ছা,
কেননা আজকে ভাই আপনি আসছেন, আপনাদের যে ভিউয়ার আছে তাদের জন্য যদি আমরা ডিসকাউন্ট না দিই তারা কিন্তু খুশি হবে না। সো তাদেরকে খুশি করার জন্য কিন্তু বেসিক্যালি আজকে Rizbin এসেছে। অ্যান্ড এখানে যে কয়টা প্যান্ট, টুইল প্যান্ট দেখাবো, গ্যাভার্ডিন, এগুলো কিন্তু সবগুলোর মধ্যে একটা হিউজ ডিসকাউন্ট পাচ্ছেন। এটা কত হতে পারে? এটা হচ্ছে আমরা থার্টি ফোরটি ফিফটি সিক্সটি সবই দেখালাম। এটার মধ্যে হচ্ছে আমরা থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। আফটার ডিসকাউন্ট এগুলো যে কয়টা দেখাবো এগুলো সবগুলো হচ্ছে শুধুমাত্র ওয়ান থাউজেন্ড টাকা আপনারা এভেল করতে পারবেন।
মাত্র এক হাজার টাকায়
ইয়াস, এগুলো হচ্ছে যে কোনো আর কি যে প্যান্টটাই, হ্যাঁ এগুলো সব হচ্ছে আপনি ওয়ান থাউজেন্ড টাকায় পেয়ে যাচ্ছেন।
যে কোনো টুইল মোবাইল প্যান্ট যেটাই নেন আপনি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জাস্ট আমি একটু এটার একটু কোয়ালিটিটা দেখাই। এগুলো কিন্তু সব এক্সপোর্টের, প্যান্টের কোয়ালিটিটা একটু জাস্ট দেখেন, খুবই আর কি জাস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট আমরা নিয়ে আসিনি, অনেক ভ্যারাইটি কোয়ালিটির হচ্ছে টুইল প্যান্ট আছে, হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হুম, ফ্যাব্রিক্সও খুব ভালো, বিভিন্ন ব্র্যান্ডেরও আছে।
অ্যান্ড ইনশাল্লাহ এই যে এটা হচ্ছে আপনার রুকিসের, আমি একটু দেখাই, এই যে দেখেন রুকিসের অরিজিনাল হচ্ছে, হ্যাঁ রুকিস অরিজিনাল হচ্ছে এগুলো টুইল প্যান্ট।
আচ্ছা আচ্ছা, রুকিশ লেখাই আছে।
আপনার রুকিসের প্যান্ট যারা পরে একবার তারা অন্য কোনো ব্র্যান্ডে শিফট করে না, আমরা জানি, because of রুকিসের প্যান্টগুলো খুবই ফ্যান্টাস্টিক হয়।
হুম
সো আপনারা কিন্তু যারা রুকিসের টুইল প্যান্ট খুঁজছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করে রুকিসের এই প্যান্টগুলো এভেল করবেন। অ্যান্ড তার সাথে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। সো এই চান্সটা মিস করলেই মিস মিস করা যাবে না।
হুম
আমরা টুইল প্যান্টের পাশাপাশি কিন্তু জিন্সের প্যান্টও রেখেছি।
জিন্সও আছে অনেক। হ্যাঁ,
হ্যাঁ আমরা কিন্তু কিছু জিন্সের প্যান্টও রেখেছি। এই যে রুকিসের জিন্সের প্যান্টগুলো আমি একটু দেখাই, এই একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যদি ডুপ্লিকেটকে প্রমাণ করতে পারে তারা হচ্ছে ক্যাশব্যাক পাবে।
হুম, একেবারে অরিজিনাল রকিশ। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত এটার?
এগুলো হচ্ছে আপনার, এগুলোর প্রাইসটা আমি একটু দেখাই ফার্স্টে। এই যে প্রাইসটা দেখেন, হ্যাঁ এটা এই প্রাইস আমরা সেল করবো না আজকে, এর থেকে কম প্রাইস আমরা দিয়ে দেবো।
বাইশশো পঞ্চাশ টাকা,
একটু গেস করেন প্রাইসটা কি হতে পারে।
পনেরোশো।
একটু কম বলে ফেলছেন, বাট আমরা এগুলো আর কি বেসিক্যালি সিক্স সিক্সটিন হান্ড্রেডের মধ্যে হচ্ছে আমরা সেল করতাম, বাট আপনি যেহেতু বলে দিয়েছেন পনেরোশো, যান আপনার জন্য পনেরোশোই। আপনার কাস্টমাররা খুশি থাকলেই আমরা খুশি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
রুকিসের অনেক ডিজাইনের প্যান্ট আছে, ডেনিম প্যান্ট, এগুলো সব হচ্ছে আফটার ডিসকাউন্ট পনেরোশো। যেহেতু আপনি বলে ফেলছেন এটা আর আমরা ব্যাক নিব না, আমরা সিক্সটিন হান্ড্রেডে ইয়ে ইয়ে সেল করতাম, বাট আপনি যেহেতু বলে ফেলছেন শুধুমাত্র পনেরোশো টাকায় আমরা দিয়ে দেবো।
ওকে, রকিসেরই অনেকগুলো ওয়াশ আছে না?
যান, হ্যাঁ, এগুলো অনেকগুলো ওয়াশ আছে। অ্যান্ড রুকিসের পাশাপাশি হচ্ছে আপনার আরও এই যে এটা হচ্ছে বস, বসের প্যান্ট, বসের প্যান্টটা পরে খুবই আরাম পাবেন এগুলা।
আচ্ছা, বসের। হুম
বাট আমরা রুকিসেরটা আর কি, রুকিস, স্মগ, দেন হচ্ছে এই যে বসের, এই সকল ব্র্যান্ডের আর কি, যারা হচ্ছে সকল ব্র্যান্ডের যেগুলো আর কি কাস্টমাররা পরে আরাম পায়, সেই সকল ব্র্যান্ডেরই কিন্তু আমরা ডেনিমগুলো উঠিয়েছি। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আপনার লাইট ওয়াশ থেকে ডিপ ওয়াশ সবই কিন্তু আমাদের কাছে আছে। আমাদের কাছে জেড ব্ল্যাকেরটাও ছিল, জেড ব্ল্যাকেরটা আবার রিস্টক করেছি আমরা। আপনার এটা হচ্ছে ডেনিমের আরজির বসের, এটা হচ্ছে জেড ব্ল্যাক।
হুম
সো আপনার কিন্তু জেড ব্ল্যাক ডেনিমও যদি খুঁজে খুঁজছে যদি খুঁজে থাকেন আমাদের রিজবিনে কিন্তু আসলে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার পেয়ে যাবেন। এই যে আমি বলেছিলাম না যে লিভাইসের যেরকম আমাদের টি শার্ট আছে অরিজিনাল, আমাদের ডেনিমও আছে, লিভাইসের কিন্তু আরও কিছু আমাদের কাছে ডেনিম আছে। আপনারা আমাদের শপটা ভিজিট করলে এই ডিসকাউন্ট, এই অফারগুলো, এই ফেবিউলাস ফ্যান্টাস্টিক প্রোডাক্টগুলো আমাদের রিজবিনে শুধুমাত্র আফটার ডিসকাউন্ট পনেরোশো টাকা পেয়ে যাবেন। অ্যান্ড সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, সাইজ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমাদের শপটা ভিজিট করবেন অ্যান্ড আপনারা এই অফার, ধামাকা ধামাকা অফারগুলো এভেল করবেন।
আচ্ছা, তো এখন কি দেখাবেন ভাইয়া?
আমরা কিন্তু ফার্স্টে অনেক পোলো দেখিয়েছি and twill pant, denim jeans, round neck T shirt, shirt সব কিছু দেখালাম। আবারও পোলোর মাঝখানে এসে পড়লাম, কেন জানেন?
কেন?
এই সকল যে পোলোগুলো দেখছেন, এই সকল পোলো নিয়ে আজকে আমরা একটা চ্যালেঞ্জ দিব ফুল পোলো মার্কেটের যত সকল শোরুম আছে।
হুম আচ্ছা।
আর চ্যালেঞ্জটা হলো আমরা আজকে যে প্রাইসটা দিব বেসিক্যালি, সেই প্রাইসটা নিয়ে হচ্ছে তাদের সকলকে চ্যালেঞ্জ। অ্যান্ড যেই প্রাইসটা দেবো আর কি, আপনারা মার্কেটে আমরা এটা ওই ফিফটি সিক্সটি পার্সেন্ট কোনো ডিসকাউন্ট দেবো না, বাট যে প্রাইসটা দেবো আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এই সকল ব্র্যান্ডের এই সকল প্রোডাক্টের মধ্যে এর থেকে কম প্রাইস আর কেউই দিতে পারবে না।
আচ্ছা।
সো চলুন আমি একটু প্রাইসটার প্রাইসটার ব্যাপারে পরে বলবো।
আচ্ছা।
বিফোর that আমরা আগে একটু প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখাই অ্যান্ড কালারগুলো দেখাই।
হুম হুম
আপনার এই যে প্রাডা, এটা প্রাডা ব্র্যান্ডের কোয়ালিটিটা জাস্ট একটু দেখেন আগে।
হুম
এটার কিছু কালার আছে, এটা আছে, এই কালারটা আছে, দেন অ্যাস্টন মার্টিনের আছে, অ্যাস্টন মার্টিনের দুই তিনটা কালার আছে।
অ্যাস্টন মার্টিনের, হ্যাঁ।
এগুলো সাইজে টুকটাক অ্যাভেলেবেল আছে। আপনার কিন্তু এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, এগুলো কিন্তু সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
হুম
এটা হচ্ছে নর্থ ফেসের, নর্থ ফেসেরও দুই তিনটা কালার আছে আপনার ব্ল্যাক, এটা হোয়াইট, দেন হচ্ছে আপনার এটা হচ্ছে ল্যাকোস্টের, এগুলো সব হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্টের, হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্টের। এগুলার হচ্ছে আপনার প্রাইসে যেই মার্কেটে যে প্রাইসটা চলছে তার থেকে আমরা আজকে কমে দেবো। এটাই হচ্ছে আজকের চ্যালেঞ্জ। সকলকে, যতগুলো দোকান আছে সবাইকে চ্যালেঞ্জ, এই নিচে কেউই দিতে পারবে না। সো এই যে এই যে পোলো টি শার্টগুলো দেখছেন, এগুলা আমরা যে চ্যালেঞ্জ প্রাইসটা আজকে আমরা সব আর কি সবাইকে দেবো সেটা হচ্ছে যে শুধুমাত্র এক হাজার টাকায় এই সকল পোলো টি শার্টগুলো, এই ব্র্যান্ডের, এই ক্যাটাগরির, এই কোয়ালিটির টি শার্টগুলা আমরা এক হাজার টাকায় দিচ্ছি, ফ্ল্যাট এক হাজার টাকায়।
ফ্ল্যাট এক হাজার টাকায়।
এটা হচ্ছে এই নিচে প্রাইস কেউই দিতে পারবে না, আমরা হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করে বলতে পারবো। এই যে পোলো টি শার্টগুলো আছে এগুলো সব ফ্ল্যাট ওয়ান থাউজেন্ড টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো এভেল করতে পারবেন। এই আর কি এই প্রাইসের নিচে কেউই দিতে পারবে না, কেউই দিতে পারবে না।
আর সাইজ তো অ্যাভেলেবেল আছে সবগুলো।
সাইজ অ্যাভেলেবল আছে, সাইজ নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমাদের শপটা ভিজিট করবেন, শপটা ভিজিট করে প্রোডাক্টগুলো এভেল করবেন।
সব লোকেশনটা বলে দেন ভাইয়া।
এগুলা যে আমাদের শপটা হচ্ছে Adabor ring road, Shahbuddin plaza, shop number thirty three thirty four. আমরা ফার্স্ট ফ্লোরে অবস্থিত। আশা করি আপনারা সকলে আমাদের শপটা ভিজিট করবেন। অ্যান্ড আমাদের যদি কোয়ালিটিফুল প্রোডাক্ট খুঁজে থাকেন, অ্যান্ড আর কি আমাদের অনেক কাস্টমারে এসে এই একটা প্রবলেমের কথা বলে যে আমরা একটা প্রোডাক্ট নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার শেষে আপনার ফার্স্ট একটা ওয়াশে হচ্ছে কালার ফেড হয়ে যায় বা হচ্ছে কাপড় ছেড়ে দেয়। আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করব। যদি by any chance colour fade হলো বা কাপড় ছেড়ে দিল, প্রোডাক্ট রিটার্ন নিয়ে আসবেন। প্রোডাক্ট তো আমরা রিটার্ন নিবই, এর পাশাপাশি যদি আপনি কক্সবাজারের থেকেও আসেন, যে আসে যাওয়ার যে ভাড়াটা, সেই ভাড়াটাও আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। এতটুকু আমাদের অ্যাসুরেন্স আছে। আমরা সেই সেই পরিমাণে আমরা কনফিডেন্ট যে আমাদের প্রোডাক্ট যতগুলো আছে এগুলোর কালার ফেড হবে না, এগুলার কাপড় ছেড়ে দেবে না, because of এগুলো সবই হচ্ছে নিটিং ডাইং করা। অ্যান্ড নিটিং ডাইং করা প্রোডাক্ট কখনোই কিন্তু হচ্ছে আপনার কালার ফেড হবে না।
কালার ছাড়বে না।
সো আমরা কিন্তু যত সকল প্রোডাক্ট আছে এখানে সবগুলোর মধ্যে আপনার চ্যালেঞ্জিং একটা প্রাইসও দিয়ে দিলাম। এর বিসাইড অফ it যে কোয়ালিটিটা না কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করছি। সো আশা করি আপনারা সকলে আমাদের শপটা ভিজিট করবেন। অ্যান্ড আমাদের সব লোকেশনটা আবারও বলে দিচ্ছি, শপ নাম আমাদের শপের লোকেশন হচ্ছে Adabor ring road, Shahabuddin plaza, shop number thirty three thirty four. আমাদের শোরুমটা হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোরে অবস্থিত। শপ নেম হচ্ছে Rizbin, R I Z B I N. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।